বিশেষ রাজনৈতিক দল তাকে যদি আপনি প্রশ্ন করেন কেন আপনার দলে গণতান্ত্রিক দলে কেন নারী আমির হতে পারবে না আপনি যদি তাকে প্রশ্ন করেন কেন মেয়েরা পাঁচ ঘন্টা কাজ করবে আট ঘন্টা কাজ করবে না তখন সেই নারীটি তার পরিচয় যাই হোক না কেন সে হিজাব করুক কি না করুক সেই নারী বিধর্মী হয়ে যায় সেই নারী কাফের হয়ে যায় জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা ভাবতেই পারি না কথা বলা জন্য আপনাকে কেস করা হবে এই দেশকে আমরা চেয়েছিলাম আজকে যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় আছেন ডক্টর ইউনুস তিনি আমাদেরকে আপনাদেরকে প্রান্তিক নারীকে তার ডোবেল পাওয়ার পেছনে ব্যবহার করেছেন এই নারীদের কাজ দিয়েই এই নারীদের ক্ষমতা দিয়েই তিনি নোবেল পেয়েছেন তাহলে এই জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা কিভাবে আশা করতে পারি এমন একটি লোক এমন একজন মানুষ যিনি ক্ষমতায় আছেন তার সময় আমাদেরকে এই ভয়ঙ্করভাবে সাইবার বুলিংয়ের শিকার হতে হবে যে জুলাই সনদে আমার কথা নাই আপনার কথা নাই নারীর কথা নাই সেই জুলাই সনদ আমরা মানি না সেই জুলাই সনদকে আমরা প্রত্যাখ্যান করি যেখানে নারীর কথা এখানে বলা হয় না আমি তাই বলতে চাই আজকে খুব এটি মনে রাখবেন যে সামান্যভাবে আপনার আমার অধিকার আমাদেরকে কেউ দেওয়ার নাই অধিকার দেওয়ার মালিক আল্লাহ আপনারা দেখবেন যে একটি একটি বিশেষ রাজনৈতিক দল তারা কি কাজটি করেন আমি বলছি না তারা নারীকে অসম্মান করেন সম্মান করেন কিন্তু সেই নারীকে সম্মান করেন যার কথা তার পক্ষে যায় তাকে যদি আপনি প্রশ্ন করেন কেন আপনার দলে গণতান্ত্রিক দলে কেন নারী আমির হতে পারবে না আপনি যদি তাকে প্রশ্ন করেন কেন মেয়েরা পাঁচ ঘন্টা আধ ঘন্টা কাজ করবে না তখন সেই নারীটি তার পরিচয় যাই হোক না কেন সে হিজাব করুক কি না করুক সেই নারী বিধর্মী হয়ে যায় সেই নারী কাফের হয়ে যায় এই সাথে সাথে আমি এটাও বলতে চাই পুরুষ আমাদের সহযোদ্ধা পুরুষ আমাদের শত্রু নয় তাই নারীর পাশাপাশি যেসব পুরুষদের এই সব সাইবার বুলিং এর শিকার হতে হয় আমি তার পক্ষে দাঁড়াই আপনি তার পক্ষে দাঁড়াবেন এই সমাজে জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা ভাবতেই পারি না কথা বলার জন্য আপনাকে কেস করা হবে এই আমরা চেয়েছিলাম বছরে নারীর প্রতি সহিংসতা যে হারে বেড়েছে আমরা তার নিন্দা জানাই তাই আমি রাষ্ট্রকে বলতে চাই রাষ্ট্রীয় চাইপোষকায় আর নারীর প্রতি সহিংসতা নয় সরকার সাত দিনের আলটিমেটাম দেয় রাজনৈতিক দলগুলোকে সরকার কেন কে বলে না যে কারা এই কাজগুলো করে তাদের আইপি অ্যাড্রেস বের করবে সরকার কেন দলেরা হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে যে বট বাহিনী তারা চালায় তাদেরকে ধরবে আমি মনে করি সব শেষে এটাই বলতে চাই উন্নয়নের গল্প আমরা সতেরো বছর অনেক শুনেছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কখনো উন্নয়ন হতে পারে না উন্নয়ন হচ্ছে সেই উন্নয়ন প্রবৃদ্ধি উন্নয়ন নয় উন্নয়ন সেটাই যেখানে নারী নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারবে রাতের বেলায় নির্বিঘ্নে আসতে পারবে আমি আশা করব যে নারী আজকে আছেন প্রত্যেকটি নারী প্রত্যেকটি রাজনৈতিক দলের ইশতেহার দেখবেন ইশতেহারে আপনি আমি আছি কিনা তা দেখে আপনার পরবর্তী ভোট দিবেন তাই একটা সুন্দর বাংলাদেশ যেখানে আমি আপনি সবাই নিঃশ্বাস নিতে পারবো কথা বলতে পারব সেই স্বপ্নই দেখছি ফেব্রুয়ারির ইলেকশনে ধন্যবাদ